পিঠে খেতে ইচ্ছে করলেও এক এক সময় পিঠে বানানোর ইচ্ছেই থাকে না, তো সেই সময় মাত্র দশ মিনিটে কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই এই সহজ পিঠেটা একবার বানিয়ে দেখতে পারেন। একদমই নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে, এতটা ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র দশ মিনিটে কোনো রকম আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ো ছাড়াই ঝটপট একটা পিঠে তৈরি করে দেখাবো। খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
তো এইখানে আমি নিয়েছি এক বাটি নারকেল কোড়া, এবারে কড়াই নিয়ে নেব। আর নিয়েছি হাফ বাটি এখানে পাটালি গুড়। যদি পাটালি গুড় না থাকে যে কোনো গুড় দিয়ে কিন্তু করতে পারবেন। এবারে নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে নেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে গুড়টা গলে গেছে। এবারে যে এক্সট্রা জল আছে জলটা শুকিয়ে নেব আর নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব।
তো এখানে নাড়াচাড়া করতে করতে নারকেলের পুরটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে।
তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে, এই দেখুন।
আর এখন কিন্তু পাটালি গুড় বেরিয়ে গেছে। পাটালি গুড় দিয়ে এভাবে নারকেলের পুরটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এইবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এইবারে এদিকে গ্যাসের উপরে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব পাঁচশো লিকুইড দুধ। দুধটা আমি একটু জাল করে নিয়েছিলাম, এবারে কড়াই নিয়ে নেব। এবারে নেড়ে চেড়ে দুধটা একটু ফুটিয়ে নেব।
আর এ পর্যায়ে আমি তিনটে এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর খুবই সামান্য নিয়েছি একটু কেশর, এটা অপশনাল, না থাকলে না দিলেও হবে। ভালো করে একটু ফুটিয়ে নেব। তো এই দেখুন এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। খুব বেশি কিন্তু ঘন করার দরকার নেই, শুধুমাত্র এক দুবার এরকম বলক উঠলে কিন্তু হয়ে যাবে।
এইবারে এখানে দেখুন একদম সামান্য একটু হাফ টেবিল চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে না থাকে তাহলে এরকম হাফ টেবিল চামচ নিয়ে নিতে পারেন চালের গুঁড়ো বা ময়দা বা কাস্টার্ড পাউডার, যে কোনো একটা নিলেই হবে। এবারে সামান্য একটু দিয়ে দিচ্ছি জল, শুধুমাত্র দুধটা একটু ঘন করার জন্যই কিন্তু দেওয়া। এবারে দুধের মধ্যে দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। এবারে এখানে নিয়েছি তিন টেবিল চামচ চিনি, ভালো করে মিশিয়ে নেব আর চিনিটা একটু গলিয়ে নেব। তো এখানে কিন্তু দুধটা খুব সুন্দরভাবে একটু ঘন হয়ে গেছে আর এখানে চিনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। তো এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এইবারে এখানে নিয়েছি কয়েক পিস পাউরুটি। আজকের এই পিঠেটা পাউরুটি দিয়ে তৈরি করে দেখাবো, খুবই সহজ কিন্তু। এবারে এখান থেকে এক পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। এবারে সাইডের অংশগুলো একটু কেটে নেব। এবার একটা বেলনির সাহায্যে একটু বেলে নেব। তো এই দেখুন এখানে একটু সুন্দর করে বেলে নিয়েছি। এবার একটা গ্লাস দিয়ে এরকম একটু গোল করে কেটে নেব। তো এই দেখুন এখানে একটা রেডি হয়ে গেছে। এবারে এখান থেকে একটু করে নিয়ে নিচ্ছি নারকেলের পুর। এবারে মাঝখানে দিয়ে দেবো একটু লম্বা করে, আর এই সাইডগুলোতে একটু জল লাগিয়ে দেব। আর ঠিক এইভাবে করে ধরে একটু ভাঁজ দিয়ে নেব। তো এই দেখুন এখানে একটা পিঠে রেডি হয়ে গেছে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। তো ঠিক এইভাবে করে সবগুলো পিঠে আমি রেডি করে নেব। তো এই দেখুন আরো একটা রেডি হয়ে গেছে।
তো এই দেখুন, এখানে আমি সবগুলো পিঠে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি।
আর এইদিকে যে আমি দুধটা রান্না করে রেখেছিলাম, এখানে কিন্তু খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। অবশ্য করে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এইবারে এখান থেকে আমি পিঠেগুলো নিয়ে একটা একটা করে এই দুধের মধ্যে দিয়ে দেব। তো এখানে সবগুলো পিঠে আমি খুব সুন্দরভাবে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে ঠিক এক থেকে দুই মিনিটের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। এর বেশি সময় ধরে কিন্তু রাখা যাবে না, তাহলে আবার কিন্তু বেশি নরম হয়ে যাবে। তো এইবারে আমি ঝরিয়ে ঠিক এভাবে করে তুলে নেব। একদমই এক থেকে দুই মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো পিঠে আমি খুব সুন্দরভাবে ঝরিয়ে তুলে নিয়েছি। এইবারে ওপর থেকে একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। তো এখানে রেডি হয়ে গেল মাত্র দশ মিনিটে ভীষণ মজার মুখে লেগে থাকার মতন একটা পিঠে। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে, এতটা ভালো লাগে খেতে। তো একটা চলুন আপনাদেরকে কেটেও দেখাই যে কতটা লোভনীয় লাগছে। এই দেখুন।
তো বন্ধুরা, আজকে এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।